সৌদি আরবের সাথে তারিখ মিলিয়ে ঈদ পালন করে থাকে, রোজা পালন করে থাকে। বেশ কয়েক বছর যাবৎ আমরা আমাদের দেশে একটি বিষয় লক্ষ্য করছি, রোজার ঈদ, কোরবানির ঈদ আসলে আমাদের দেশে কিছু মানুষকে দেখা যায়, কিছু মুসলমানকে দেখা যায় যারা সৌদি আরবের সাথে তারিখ মিলিয়ে, সৌদি আরবের সাথে মিলিয়ে তারা ঈদ পালন করে থাকে, রোজা পালন করে থাকে। এই বিষয়টা শরঈ দৃষ্টিতে কতটুকু সহি, এটা আলোচনা করার আমরা প্রয়োজন মনে করি এবং এই মাসআলা আমাদের জানা থাকা দরকার। দিন দিন এই পক্ষের লোকদের দল ভারী হচ্ছে। বিভিন্ন অঞ্চলে এখন দেখা যাচ্ছে যে এভাবে কিছু মানুষ যারা বৃহৎ মুসলিমদের জামাত থেকে বাংলাদেশের সরকারের সিদ্ধান্ত এবং বাংলাদেশের ওলামায়ে কেরাম এবং জমহুর মুসলমানের, সংখ্যাগরিষ্ঠ মুসলমানের মতের বিপরীতে গিয়ে সৌদি আরবের সাথে তারিখ মিলিয়ে তারা ঈদ পালন করছে। এই বিষয়টা জায়েজ আছে কিনা এটা জানা থাকা দরকার। সে বিষয়ে আমরা এখন শরঈ দৃষ্টিতে একটু আলোকপাত করব। এ বিষয়ে আমাদের অল্প সময়ের একবারে খুব সংক্ষিপ্ত মূল্যায়ন হলো, এই পদ্ধতিতে রোজা শুরু করা এবং রোজা শেষ করা, ঈদ পালন করা, কোরবানি করা শরঈ দৃষ্টিতে কোনোটাই বৈধ নয়। এটা সম্পূর্ণ নাজায়েজ, এটা গুনাহের কাজ হবে এবং এইভাবে আমল করলে আমল সহি হবে না। কেন? এই বিষয়টা আমি আগে একটা উদাহরণ দিচ্ছি, এরপরে ইনশাল্লাহ আমরা হাদিস শরীফ থেকে দলিল পেশ করব। প্রথম হলো দেখেন, সৌদি আরবের সাথে আমাদের সময়ের তিন ঘন্টার ব্যবধান। যেমন আমাদের দেশে এখন বাজতেছে, কথার কথা, এখন বাজতেছে সাতটা বাজতেছে, সৌদি আরবে তাহলে এখন চারটা বাজতেছে, তারা আমাদের থেকে তিন ঘন্টা পিছিয়ে। তাহলে ধরুন সৌদি আরব যেদিন তারা ঈদ পালন করবে, আমরা যেমন কোরবানি দিয়ে উদাহরণ দিতে পারি যে কোরবানির ঈদের সময় শুরু হয় সূর্য উদয়ের পর থেকে। সূর্য যখন উদয় হয়ে যায় তখন নামাজ পড়া সহি হয়, নামাজের পরে কোরবানি। এই বিষয়টা আমরা ভালো করে শুনে রাখি। দশ তারিখে সূর্য উদয়ের পর থেকে, সূর্য উদয় হয়ে গেলে তখন নামাজ পড়া যায় আর নামাজের পরে কোরবানি করতে হয়। তো ধরুন আপনি বাংলাদেশে সূর্য উদয়ের পরে আপনি নামাজ পড়লেন, এরপরে কোরবানি করলেন। আমরা ধরে নিলাম, ধরেন আপনি এই বছর আটটা বাজে আপনি নামাজ পড়লেন, সকাল আটটায় আপনি নামাজ পড়লেন, এরপরে আপনি কোরবানি করলেন। তাহলে আপনি যখন বাংলাদেশে সকাল আটটায় কোরবানি করছেন, নামাজ পড়ছেন, তখন সৌদি আরবে পাঁচটা, ভোর পাঁচটা। তার মানে সৌদি আরবের হিসেবে এখনো কোরবানির সময়ই হয় নাই, যদিও তাদের দেশে এখন দশ তারিখ। ভাই আপনার বিষয়টা স্পষ্ট খেয়াল রাখতে হবে, শুধু দশ তারিখ হলেই তো হবে না, দশ তারিখ হওয়ার পরে সময়টাও হতে হবে। যদিও এখন সৌদি আরবে দশ তারিখ, আপনি সৌদি আরবের সাথে মিলাইয়া বাংলাদেশে এখন দশ তারিখ করে নিলেন, কিন্তু বাংলাদেশে এখন দশ তারিখের সকাল আটটা আর সৌদি আরবে এখন দশ তারিখের সকাল পাঁচটা, ভোর পাঁচটা। যখন এখনো তাদের দেশে নামাজেরও সময় হয়নি, কোরবানিরও সময় হয়নি, তখন আপনি যখন বাংলাদেশে সকাল আটটায় কোরবানি করছেন, সকাল আটটায় নামাজ পড়ছেন, তার মানে সৌদি আরবের সময় হওয়ার আগে যেই দেশের সাথে আপনি মিলাইতে যাচ্ছেন সেই দেশের সময় হওয়ার আগেই আপনার নামাজ পড়া হয়ে গেছে, কোরবানি করা হয়ে গেছে। এটা সম্পূর্ণ নাজায়েজ, গলত পদ্ধতি, কোনো অবস্থায় হবে না।
হ্যাঁ, আপনি যদি বাংলাদেশের দশ তারিখ হিসাব করেন, যেমন সৌদি আরবে এইবার দশ তারিখ শুক্রবার, বাংলাদেশের দশ তারিখ শনিবার, তাহলে এটা কোনো অসুবিধা নাই, এটা সম্পূর্ণ সহি। কেন? আপনি যদি ধরেও নেন যে বাংলাদেশে শনিবারে দশ তারিখ, সৌদি আরবে ওই দিন এগারো তারিখ, তো এগারো তারিখও তো কোরবানির দিন, বারো তারিখ কোরবানির দিন, এগারো তারিখ কোরবানির দিন, তাহলে উভয় দেশের হিসেবে নিরাপদভাবে কোরবানি হয়ে যাচ্ছে। যে আমার দেশে দশ তারিখ, সৌদি আরবে এগারো তারিখ, এগারো তারিখে সৌদি আরবেও কোরবানি দেওয়া যায়, আর দশ তারিখে তো বাংলাদেশে কোরবানির সময় দেওয়া যায়, তাহলে এটা সবচেয়ে নিরাপদ। কিন্তু আপনি যে সৌদি আরবের সাথে মিলাইয়া কোরবানি দিতে চাচ্ছেন, সৌদি আরবের সাথে মিলাইয়া আপনি নামাজ পড়তেছেন সকাল আটটায়, কোরবানি দিচ্ছেন সকাল আটটায়, অথচ এখন সৌদি আরব সকাল পাঁচটা, তাদের হিসেবে এখনো কোরবানির সময় হয় নাই, নামাজেরই সময় হয় নাই, তাহলে আপনার আমলটা সম্পূর্ণ ঝুঁকির মধ্যে পড়ে গেছে। এটা কোনোভাবে আদায় হবে না, বৈধ হবে না, এবং ওলামাই কেরাম এটাই মনে করেন। দুই নাম্বার, আমরা হাদিস শরীফ থেকে দলিল পেশ করি, সহিহ মুসলিমের বর্ণনা, হযরত আবুল বাখতারি রহমতুল্লাহ আলাইহি সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখানে লম্বা হাদিস, আমি হাদিস পড়তে গেলে অনেক সময় লাগবে, অর্থাৎ সেখানে চাঁদ দেখা নিয়ে ওনাদের মধ্যে মতবিরোধ দেখা দিয়েছে। ওনারা চাঁদ দেখে মন্তব্য করতেছেন, কেউ বলতেছেন এটা দুই দিনের চাঁদ, কেউ বলতেছে তিন দিনের চাঁদ, এভাবে ওনাদের ভিতরে মতবিরোধ হয়ে গেছে। তখন ওনারা বিষয়টা সমাধানের জন্য, সুরাহার জন্য হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে আসলেন। তখন উনি সরাসরি বললেন যে এটা নিয়ে দুই দিন না তিন দিনের চাঁদ, এটা নিয়ে ঝগড়া করার কোনো সুযোগ নেই, দেখতে হবে নবীজির সুন্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি বলেছেন এইভাবে, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্দাহু লিররুয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারিখ নির্ধারণের বিষয়টা চাঁদ দেখার সাথে নির্ধারণ করে দিয়েছেন। অতএব চাঁদ যারা যেই দিন দেখবে ওই দিন থেকে তাদের হিসাব শুরু হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, সুমু লিরুয়াতিহি ওয়াফতিরু লিরুয়াতিহি, তোমরা রোজা চাঁদ দেখে রোজা শুরু করবে, চাঁদ দেখে রোজা শেষ করবে। অতএব এই কথাটা রোজার ক্ষেত্রে যেমন, সকল ইবাদত বন্দেগীর ক্ষেত্রে তেমন। যে যেই দেশের মানুষ চাঁদ যেদিন দেখবে তাদের হিসাব তখন থেকে শুরু হবে। মানচিত্রের ভিন্নতার কারণে, দূরত্বের কারণে, ভৌগোলিক অবস্থানের কারণে এক এক দেশে চাঁদ এক এক রকম হতে পারে, তারিখের ভিন্নতা হতেই পারে। এটা অস্বাভাবিক কোনো বিষয় নয়, এটা একটি অত্যন্ত স্বাভাবিক প্রক্রিয়া। অতএব এটা নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করা এবং সৌদি আরবের সাথে মিলিয়ে ঈদ করা এর কোনো সুযোগ নেই। নামাজের ক্ষেত্রে একই কথা, সৌদি আরবে যখন ওরা মাগরিবের নামাজ পড়ে, আমরা তখন এশারের নামাজ শেষ করে আমরা তখন ঘুমের প্রস্তুতি নিই। সৌদি আরবে যখন আসরের নামাজ পড়ে তখন আমাদের দেশে মাগরিবের ওয়াক্ত। তাহলে তাদের সাথে আমাদের সাথে নামাজের সময়েরও মিল থাকে না। এই রোজা এবং ঈদ ইত্যাদি ইবাদত বন্দেগী তারিখের ক্ষেত্রেও আমাদের সাথে মিল থাকে না। এটা চন্দ্র সূর্য এক এক এলাকায় ভৌগোলিক অবস্থানের কারণে এক এক সময় উদয় হয়, এক এক সময় অস্ত যায়। তো যেহেতু বিষয়টা চাঁদের সাথে সম্পৃক্ত, অতএব এটা সৌদি আরবের সাথে মিলানোর বিষয় না। নবীজির সুন্নাহ এটাই, চাঁদ দেখে নির্ধারণ করতে হবে, চাঁদের সাথে মিল রেখে আমল করতে হবে। এটাই সুন্নাহ সম্মত আমল, এটাই নিরাপদ আমল। আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে তৌফিক দান করুন। হ্যাঁ, আমাদের দেশে ইনশাআল্লাহ এবারের তারিখ হিসেবে শনিবার থেকে শনিবারে ইনশাআল্লাহ ঈদুল আজহা, অনুষ্ঠিত হবে শনিবার দশ তারিখ, চাঁদের দশ তারিখ। তো এই দৃষ্টিকোণ থেকে শুক্রবার হলো চাঁদের নয় তারিখ। তাহলে আমাদের দেশে তাকবীরে তাশরিকের আমল শুরু হবে ইনশাআল্লাহ এই বছর শুক্রবার থেকে। যেহেতু নয় তারিখ ফজরের নামাজের পর থেকে তেরো তারিখ আসর নামাজের পর পর্যন্ত এই মোট চার দিন, নয়, দশ, এগারো, বারো আর তেরো তারিখের আসর পর্যন্ত চার দিন, পাঁচ দিনের কিছু অংশ, মোট তেইশ ওয়াক্ত নামাজের পরে তাকবীরে তাশরিক পড়তে হয়। নারী পুরুষ সকলের জন্য একবার প্রত্যেক ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। তাকবীরে তাশরিকের এই আমলটা কোরআনে কারীমের মধ্যেও এ বিষয়ে ইঙ্গিত পাওয়া যায়। সূরা বাকারার দুশো তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে বলেছেন, ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামি মা'দুদাত, যে তোমরা নির্ধারিত কয়েকটি দিনে আল্লাহ তাআলার জিকির করো। কোরআনে কারীমের সূরা হজের আঠাশ নম্বর আয়াতেও আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াজকুরু ইসমাল্লাহি ফি আইয়ামি মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। এখানেও আল্লাহ তাআলা বলেছেন ওয়াজকুরু ইসমাল্লাহি ফি আইয়ামি মা'লুমাত, নির্ধারিত কয়েকটা দিনে তারা যেন আল্লাহর জিকির করে। তো এক আয়াতে আছে ফি আইয়ামি মা'লুমাত, আরেক আয়াতে আছে ফি আইয়ামি মা'দুদাত। দুই আয়াতে শব্দের একটু ভিন্নতা, মূল অর্থ এক, নির্ধারিত কয়েকটি দিনে আল্লাহ তাআলা জিকির করো। এখন নির্ধারিত দিন মানে কি? এ ব্যাপারে সহিহ বুখারীতে বর্ণনা পাওয়া যায়, রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেছেন, আল আইয়ামুল মালুমাত আইয়ামুল আশার ওয়াল আইয়ামুল মাদুদাত আইয়ামুত তাশরিক। অর্থাৎ আল্লাহ তাআলা যে বলছেন নির্ধারিত কয়েকটি দিনে আল্লাহর জিকির করো, নির্ধারিত কয়েকটি দিন মানে হলো এই দিনগুলো আইয়ামে